ভালো হয়েছে আমার প্রিপারেশনের তুলনায়। প্রিপারেশনের জায়গা থেকে অনেক ভালো হয়েছে। হ্যাঁ, এমসিকিউ মোটামুটি, জিকেটা ইজি ছিল আর ইংলিশটা একটু হার্ড হয়েছে, অ্যান্ড রাইটিংও মোটামুটি হয়েছে, এভারেজ ভালো ভালো। আশাবাদী তো চান্স পাওয়ার জন্য এখন আহ, আল্লাহ জানে কি হবে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেকটাই কমন পড়েছে। আমরা আমি একটা কোচিং সেন্টারে কোচিং করেছিলাম, তারা যেভাবে গাইড করেছে, যেভাবে পড়াইছে, অ- অনেকগুলোই আমার কমন পড়েছে। রেজাল্ট প্রত্যাশা করছি, মানে আমার রিটেনটা একটু খারাপ হয়েছে, এমসিকিউগুলো ভালো হয়েছে। যদি রিটেনে পাশ হয় ইনশাল্লাহ হয়ে যাবে। প্রশ্নপত্র বলতে আমার কাছে রিটেনটা একটু হার্ড মনে হয়েছে, বাট এমসিকিউগুলো ইজি ছিল।
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে। এমসিকিউ পার্টটা সহজ ছিল, কিন্তু বাংলা ফার্স্ট ইয়ারের যে প্রথম সৃজনশীল প্রশ্নটা আসছে সেটা আমাদের যে শর্ট সিলেবাস ছিল সেটাতে ছিল না, শর্ট সিলেবাসের বাইরে প্রশ্নটা ছিল। প্রিপারেশন যেরকম ছিল সেই হিসেবে এমসিকিউ সাইডটা মোটামুটি ভালো হয়েছে, ইংলিশ রিটেন সাইডটা মোটামুটি কমনের ভেতরেই ছিল, কিন্তু বাংলার হলো ওটা আউট অফ সিলেবাস ছিল তো বাংলার প্রথম প্রশ্নটা, এই জন্য ওইটার প্রথম দুটো কোশ্চেন একটু মানে মানে মন মতো দিতে পারি নাই, ওটা তাই একটু ভালো হতো, ভালো একটু পড়লে পরে এই জন্য হয়তো চলে আসবে আশা করা যায়।
বাট বাংলা রিটেনটা একটু হালকা খারাপ হয়েছে আর কি, বাট ওভারঅল ভালোই দিয়েছে। প্রিপারেশন যা নিয়েছি তার থেকে জিকেটা মোটামুটি এইটি পার্সেন্ট কমন পড়ছে, ইংলিশ ইংলিশও ভালোই, বাট বাংলাটা একটু উইক ছিল আর কি, এই জন্য বাংলাটা তেমন একটা ভালো হয় নাই। এমসিকিউ প্রশ্নটা মোটামুটি সহজে ছিল, বাট রিটেন ইংলিশটাও সহজ ছিল, বাট বাংলাটা একটু কঠিন ছিল আর কি। বাংলাটা যদি মোটামুটি ভালো হয় তাহলে আশা করা যায় একটা সিট।